পৃথিবীতে আপনি যত বড়ই ভালো কাজ করুন না কেন, আপনার সমালোচনাকারী থাকবেই। কিছু কিছু মানুষ ভালো কাজ দেখলেও তাদের সহ্য হয় না। তো যাই হোক, সমালোচনাকারীর কথায় আমরা থেমে থাকব না, আমরা আমাদের কাজ চালিয়েই যাব ইনশাআল্লাহ, যদি আপনারা সাপোর্ট করে যান আমাদেরকে। এই যে মুরব্বী মানুষটি আপনারা দেখতে পাচ্ছেন, তার চুলগুলো আমরা কেটে দিলাম। তার হাতের এবং পায়ের নখ অনেক বড় বড় হয়ে গিয়েছিল, আমরা তা কেটে দিয়েছি। তার মোচ কেটে আমরা তার দাড়িটা রেখে দিয়েছি, যেহেতু তিনি মুরব্বী মানুষ এবং দাড়িটা কাটা যাবে না। আমরা তাকে সব কিছু করিয়ে দেওয়ার পর তাকে সুন্দরভাবে গোসল করিয়ে দিচ্ছি। সে অনেক দিন থেকে গোসল করে না। এই মুরব্বী পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে থাকেন। আমরা জানতে পারি এই মুরব্বী ওই হাসপাতালে অনেক দিন থেকেই থাকেন। আমরা যখন এই মুরব্বীকে কাজ করানোর আগে ওই গেটের দারোয়ানকে বলি, তখন ওই দারোয়ান নিজে আমাদেরকে সহযোগিতা করেন এই মুরব্বীকে সব কিছু করিয়ে দেওয়ার জন্য। আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের কাজে সহযোগিতা করার জন্য। প্রচণ্ড এই গরমে আমরা যখন মুরব্বীকে গোসল করাই, তখন মুরব্বী অনেক খুশি হয়েছে আমাদের কাজ দেখে। তো ধন্যবাদ জানাই আমরা আশেপাশে থাকা অনেক মানুষদেরকে, যারা আমাদেরকে পুরোপুরিভাবে সাপোর্ট করেছেন। এই মুরব্বী নাকি অনেকদিন থেকেই গোসল করেন না। আমরা তাকে শ্যাম্পু দিয়ে এবং সাবান দিয়ে ভালোভাবে তার পা থেকে মাথা পর্যন্ত সুন্দরভাবে ধুয়ে দিই। এই যে মানসিক ভারসাম্যহীন মুরব্বিটিকে আমরা সুন্দর করে গোসল করিয়ে পরিষ্কার করে দিচ্ছি, এটা কি আমাদের কোনো খারাপ কাজ? আপনারা কি বলতে পারবেন? অথচ কিছু কিছু মানুষ আমাদেরকে সমালোচনা করতেছে, আমরা নাকি এই কাজটা ঠিক করতেছি না। কারণ কোন পাগল কোন হালতে কিভাবে কোন নিয়তে থাকে আমরা তা জানি না, এটি নাকি আমাদের অন্যায় হচ্ছে। তো আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন থাকলো, আমাদের কি এই কাজটি অন্যায় হচ্ছে নাকি ভালো হচ্ছে? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই মুরব্বির পরিবার তাকে খুঁজে পায় এবং তাকে যদি খুঁজে পায় আমরা অনেক খুশি হব। এই মুরব্বি সবসময় সদর হাসপাতালে থাকেন, ওখানে তাকে বেড দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া তাকে সেখান থেকেই দেওয়া হয়। আমি আবারও বলতেছি, এই মানসিক ভারসাম্যহীন মুরব্বিটি পঞ্চগড় সদর হাসপাতালে থাকেন। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আমরা তাকে সম্পূর্ণরূপে গোসল করিয়ে দিয়ে তাকে নতুন প্যান্ট এবং গেঞ্জি পরিয়ে দেই। এই যে মুরব্বিকে দেখতে পাচ্ছেন আমাদেরকে লাইক দিচ্ছে, উনি হচ্ছে এই মানসিক ভারসাম্যহীন মানুষটির খেদমতে আছেন। কারণ এই মানুষটি তাকে অনেকদিন থেকে খাওয়া দাওয়া এবং থাকার জায়গা দিয়েছেন। আপনারা যদি এই সদর হাসপাতালে যান, অবশ্যই এই মুরব্বিকে জিজ্ঞাসা করলেই আপনারা এনাকে পাবেন।